দৈনিক মাত্র দু ঘন্টা ঘুমান জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। খুব বেশি হলে সময়টা দাঁড়ায় চার ঘন্টা। বৃহস্পতিবার সংসদীয় কমিটির বৈঠকে নিজেই এ তথ্য জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী। এ সময় তিনি হাসতে হাসতে বলেন, এটি আমার ত্বকের জন্য খুব ভালো কিছু নয়। তাকাইচির এই বক্তব্য এমন সময় এলো যখন তিনি কর্মীদের অতিরিক্ত কাজ করতে উৎসাহ দেওয়ার অভিযোগে সমালোচনার মুখে পড়েছেন। গত সপ্তাহে তিনি সংসদীয় অধিবেশনে প্রস্তুতির জন্য রাত তিনটায় অফিসে বৈঠক ডাকেন, যা দেশজুড়ে আলোচনার জন্ম দেয়। জাপানের ইতিহাসে প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। সংসদীয় নেতৃত্বের নির্বাচনে জয়লাভের পর মঙ্গলবার তিনি সম্রাট নারুহিতোর সঙ্গে সাক্ষাৎ করবেন, যা তার ক্ষমতা গ্রহণের আনুষ্ঠানিক ধাপ হিসেবে বিবেচিত। চৌষট্টি বছর বয়সী তাকাইচি উনিশশো নব্বইয়ের দশকে রাজনীতিতে প্রবেশ করেন। দীর্ঘদিন ক্ষমতায় থাকা লিবারেল ডেমোক্রেসি পার্টি এলডিপির সদস্য ছিলেন। জাপানের দীর্ঘদিন ধরে কর্মজীবীদের অতিরিক্ত কাজের চাপ নিয়ে উদ্বেগ রয়েছে। এমনকি দেশটিতে কারোশি নামে একটি শব্দ প্রচলিত, যার অর্থ অতিরিক্ত কাজের চাপে মৃত্যু। তার শৈশব ও পারিবারিক পটভূমি তুলনামূলকভাবে সাধারণ, যা তাকে এলডিপির ঐতিহ্যবাহী অভিজাত রাজনীতিকদের থেকে একটু আলাদা করে তোলে। সামাজিক বিষয়ে তাকাইচির অবস্থান আরও কঠোর। তিনি সমলিঙ্গ বিবাহে বিরোধী, অভিবাসন নীতিতে কঠোর অবস্থান নেন এবং মনে করেন রাজপরিবারের উত্তরাধিকার পুরুষদের অগ্রাধিকার পাওয়া উচিত। বিদেশ নীতি ও নিরাপত্তা প্রশ্নে তাকাইচি চীন বিরোধী কঠোর অবস্থান এর জন্য পরিচিতি। তাইওয়ান ইস্যুতে দৃঢ় অবস্থান নেন। তিনি একাধিকবার তাইওয়ান সফর করেছেন, যা বেজিংয়ের জন্য অসন্তুষ্টর কারণ হয়ে দাঁড়িয়েছে।